ফেসিলিটি আছে?
আপনি সামনে দেখতে পাচ্ছেন প্রজেক্টটা, এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রান্স জিটি রোড থেকে লেক সিটি। ভেতরে দেখুন একটা 80,000 স্কোয়ার ফুটের বড় লেক আছে। তাছাড়া G+18 18 তলা বিল্ডিং বর্ধমানের বুকে মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যেই প্রথম, ফার্স্ট টাইম। তাছাড়া আর একটা মজার ব্যাপার হচ্ছে যে বর্ধমান টাউনের মধ্যে এই পোডিয়াম যে কনসেপ্ট আছে এটা at first ground floor, first floor, second floor, এই তিনটে ফ্লোরের যে পার্কিং আছে, আপনার তিনটে ফ্লোর পার্কিং, তার উপরে হচ্ছে আপনার তিনতলার ওপরে গিয়ে গার্ডেন আছে, সুইমিং পুল আছে, মাল্টি পার্কিং আছে, প্লেগ্রাউন্ড আছে পেছনে, সবই একটা প্রজেক্টের মধ্যে সবই আপনার কমপ্লিট আছে। এখানে ক্লাব হাউস, জিম, এভরিথিং এর মধ্যে ইনক্লুডিং আছে।
মানুষ কিভাবে আসবে বা কন্ট্যাক্ট করবে?
মানুষ আসবে হচ্ছে প্রথম হচ্ছে আমাদের হোর্ডিং আছে, নাম্বার দেওয়া আছে। তাছাড়া আপনার জিটি রোড ডিভিসি মোড় যেটা আছে, opposite of BJP party office, ওখান থেকে আমাদের ন্যাচারাল লেক সিটির বড় গেট আছে, এন্ট্রান্স আছে, ওই সাইড থেকে আসতে পারেন। এখানে এসে মার্কেটিং গ্রুপ আছে, এসে আমরা কথা বলতে পারেন।
আর শহরের মধ্যে তো এত মানে রয়েছে সব আবাসন, তো তার মধ্যে এই আবাসনে মানুষ কেন আসবে? কি ফেসিলিটি আলাদা করে কি ফেসিলিটি পাবে?
সব থেকে বড় জিনিস হচ্ছে এত ওপেন স্পেস বর্ধমানের কোনো প্রজেক্টে নেই, এবং এই হাই রাইজ এই বর্ধমানে অ্যাট ফার্স্ট প্রথম। তাছাড়া এটা এখানে মেন পয়েন্ট যেটা হচ্ছে হচ্ছে লেক। বর্ধমানে এত প্রজেক্টের ভিতরে এত বড় লেক বা পুকুর যেটা আছে কোথাও নেই, আর এত সুন্দর আপনার কনসেপ্ট বর্ধমানের বুকে প্রথম আমরাই নিয়ে এসেছি।
पूरा कितने सारे बिल्डिंग हो रहा है?
Natural lake city Bardhaman है, first of its kind, G+18 है, 6 टावर्स है, अराउंड 800 प्लस फ्लैट्स है, मल्टी लेवल कार पार्क है जो कि पोडियम लेवल में थर्ड फ्लोर तक कार पार्किंग है एंड फोर्थ और फिफ्थ में क्लब एमिनिटीज है। पूरा क्लब में जो भी मॉडर्न फैसिलिटीज है ऑलमोस्ट सभी कवर हो रहे हैं, जैसे आपका gymnasium, indoor game, skating rink, banquet hall, business lounge, cycling track है, 80,000 स्क्वायर फीट का पॉन्ड है, ये सारे फैसिलिटीज।
किस तरह से कोई यहाँ पर आएगा, माने कैसे करके यहाँ पर कांटेक्ट कर सकता है?
कॉन्टैक्ट सोशल मीडिया में सभी जगह एडवर्टाइजमेंट है, उसमें कॉन्टैक्ट डिटेल्स है, प्लस होर्डिंग्स है, पेपर एडवर्टाइजमेंट्स है, उसके माध्यम से कोऑर्डिनेट कर सकते हैं।
इसमें क्या कोई डाउन पेमेंट देके कि किस तरह का माने कोई?
हाँ, वो एक पेमेंट शेड्यूल है, एज पर कंस्ट्रक्शन प्रोग्रेस वो पेमेंट सिस्टम रहेगा।
अच्छा, ये कब से स्टार्ट हो रहा है?
Project already officially 18 in yesterday launch हो चुका है, जो कि 3 दिन का इवेंट है, 18, 19, 20 का लॉन्च इवेंट है। प्रोजेक्ट स्टार्टेड है ऑलरेडी।
आपका नाम थोड़ा बताइए।
मुकेश शर्मा।
আপনাদের কেমন প্রতিক্রিয়া?
দেখুন, যেহেতু আমরা সমাজের কাজ করি, আমার সবচেয়ে যেটা হচ্ছে যে ভারতবর্ষের একটা অন্যতম একটা প্রজেক্ট, যেখানে আমরা যেহেতু গরিব মানুষের জন্য কাজ করি, সেখানে এখানে প্রায় নিয়ার অ্যাবাউট 3 থেকে 4 হাজার লোক কাজ পাবে, এটা আমার কাছে বড় পাওনা এক। এবং আমার বর্ধমান যে আরও সুন্দর হবে সেটাও সবচেয়ে বড় পাওনা, যে বর্ধমানকে মানুষ চিনবে এই ন্যাচারাল সিটির মাধ্যমে, লেক সিটির মাধ্যমে। তাই আমি এদের সামনের দিন শুভ কামনা করি আর আশা করছি আমি এখানে প্রজেক্ট নিচ্ছি, ফ্ল্যাট নিচ্ছি এবং নেবো।
আপনার নাম বলুন।
বিশ্বজিৎ মণ্ডল।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা 9046256002।